লাইভে আসলাম স্বাস্থ্য বিষয় নিয়ে, নানা রকম সমস্যা নিয়ে। আপনাদের স্বাস্থ্য বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কেউ ভুগতে স্বাস্থ্য বিষয় নিয়ে কোনো সমস্যার মধ্যে আছেন, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। স্বাস্থ্য বিষয়ে কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর লাইভটা একটু শেয়ার করে দিন। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আমি লাইভে আসবো স্বাস্থ্য বিষয়ে নানা রকম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেবেন। ইদানিং যে সমস্যাটা বেশি বের হচ্ছে সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। তো গ্যাসের সমস্যার জন্য যাদের অতিরিক্ত গ্যাস, তারা চাইলে গ্যাসের স্লাইন খেতে পারেন। খালি পেটে গ্যাসের স্লাইন খুব ভালো কাজ করে। আর গ্যাসের একটা নতুন গ্রুপ বের হয়েছে বরিকোনা জল, সেটাও খুব ভালো কাজ করে। আপনারা চাইলে বরিকোনা জলের ওষুধটি ব্যবহার করতে পারেন। এই মোল্লারা, এই মোল্লারা, এটা কি বিলাতি গাব?
হ্যাঁ
কি এগুলো বিলাতি গাব?
না, এটি হলো গাব গাব।
তা দেখি না, একটু দিয়ে উঠাও দি।
না,
কোথা থেকে নিয়েছে?
বেশি নিয়ে নি। আমার বাইরে আমার ওর মাদ্রাসা একটা পোলা করে দিছে।
হ্যাঁ, ও কি গাছের তো পায়রা পড়ে গেছে গা?
জি, প্রত্যেকদিন।
ও, প্রতিদিনই পরে?
জি।
অনেকে একটা নিব ইফতারি করবে।
নেন।
হ্যাঁ, বেশি না, একটা নেই।
এই ছোটটি ভালোবেসে।
শরীরে ভালোবেসে শিওর?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন ছোটটি নেই, সো আমার বড়।
প্রতিদিন পরে?
জি, প্রত্যেকদিন বড়।
ও,
ছোট বিচি ছোট ছোট বিয়ে।
যদি পারো মাঝে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে একটা দিয়ে যায়। হ্যাঁ, হুম, কিছু পোলাপান গাব নিয়ে যেতেছিল, তাই ওদের কাছ থেকে গাব রাখলাম। গাব শরীরের জন্য ভালো, চেষ্টা করবেন গাবের রসটা খাওয়ার জন্য। আর যদি কারো স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে করতে পারেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কোনো ভাইরা যদি তাদের পার্সোনাল কোনো সমস্যা থাকে সেটা বল, কোনো আপুদের উপর যদি পার্সোনাল কোনো সমস্যা থাকে মেসেজের মাধ্যমে বলতে পারেন। চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার এবং কি কি কিভাবে কোন ওষুধ খেলে আপনাদের সমস্যা, জটিল সমস্যা সমাধান হতে পারে, তো সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। সাভারে গেছে, সাভারে গেছে, থানা স্ট্যান্ড। হ্যাঁ, এদিকে ওই জন্য মেশিন। এক মিনিট।
দুই মাসের ওষুধ দিছে ডাক্তার, এখন পর্যন্ত ওজন মাপা হয়নি। দেখো।
চালু হয় না বেশি।
মেশ আস
সাতানব্বই।
সাতানব্বই। এত অত শরীর কমছে, কিন্তু সাতানব্বই কেজি থাকবে।
শরীর কমছে?
হুম, ওষুধ খাওয়াইতেছে তো, ডাক্তার দেখাইছে তো।
দেন আরো কিছুদিন খাওয়ান। ওজন তো ওজন সাতানব্বই।
পাঁচ কেজি আসলে, হান্ড্রেড পাঁচ কেজি, পাঁচ কেজি আসলে,
আগে কত আছিল? একশো পাঁচ, তত কমছে।
আরে ওই পাঁচ না, নয় পাঁচ ছিল।
একশো পাঁচ, নয় পাঁচ, তাহলে তো তত ওজন বাড়ছে দেওয়া যায়।
দুই কেজি বাড়ছে।
আ নাকি এগুলোর সমস্যা, ওইখানে আবার যখন মাপছিলাম ওইখানে আবার ঠিক ছিল।
ওখানে কত?
ডাক্তারের ডাক্তারের ওইখানে মাপছিলাম, ঠিক আছে। ওই মেশিনে নিয়ে সমস্যা কে জানে, সব দিক দিয়ে কমছে।
তাহলে ওই যে সজলের ওখানে আছে না?
যে কাপড় চোপড় শরীরে লাগতো না, ঢুকতো না, সেই কাপড় চোপড় এখন লাগে, তাইলে কেমনে ওজন বাড়ে
না, সজলের ওখানে মিশিং আছে?
কে জানে।
সজলের তাহলে একটু মাপেন তো, তাহলে বুঝবো যে মিশিং এর সমস্যা।
না হয়তো বা এক মেশিনে এক একটাই হইতে পারে।
হুম।
এর লাগে এর লাগে আমি মাপি না।
একজন ওজন মাপাইতে আসছে, একজন আপা একশো পাঁচ কেজি ছিল, কিছু ওজন কমছে, পাঁচ সাতানব্বই কেজি, সাত কেজি আট কেজির মতন কমছে। তো যারা যদি ওজন কমাতে চান, আছে ওজন কমানোরও মেডিসিন আছে। আর লাইভটা ভাইয়া একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে পরেও জানাতে পারেন, আমাকে মেসেজের মাধ্যমে, ইমেলের মাধ্যমে জানাতে পারেন।
যাদের কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, পনেরো বছর বয়সের বেশি হলে, পনেরো বছর যদি ওভার হয়ে যায়, মন্টিন টেন স্কয়ার কোম্পানি, ওষুধটা খুবই ভালো। প্রতিদিন রাত্রে একটা করে পাঁচ থেকে সাত দিন খেলে সমস্যার সমাধান।